এসিএল টু এর ম্যাচ খেলতে Iran গামী বিমানে Mohunbagan এর ঠিক কতজন বিদেশি উঠতে পারবেন, আইএফএ শিল্ডের মিটিং এ Mohunbagan এর অনুপস্থিতি থেকে শুরু করে সুপার কাপের বিদেশি সংখ্যা নিয়ে এআইএফএফ কে দেওয়া Mohunbagan এর চিঠি, একাধিক ঘটনার কারণে Mohunbagan এই মুহূর্তে অত্যন্ত আলোচনার মধ্যে রয়েছে। আর সেই কারণেই আমাদের আজকের ভিডিওয়ে Mohunbagan নিয়েই আলোচনা হবে মূলত। অনেকগুলো বিষয়বস্তু রয়েছে সেই সবকিছু নিয়ে। শুরুটা সমর্থকদের একটা চিঠি দিয়ে করি। গতকাল Mohunbagan সমর্থকদের একটি গোষ্ঠী, একটা supporters forum Mariners base camp, তারা একটা চিঠি দিয়েছে Mohunbagan সুপার জায়ান্টের যে অফিসিয়াল মেল আইডি আছে সেখানে, এবং সেই চিঠিতে তারা খুব স্পষ্ট করে একটা কথা বলেছে যে এই যে আইএফএ শিল্ড হতে চলেছে এবার, এবং যেখানে কিনা সমস্ত দলের সিনিয়র টিম পার্টিসিপেট করতে পারবে বা করবে, সেই আইএফএ শিল্ডে পার্টিসিপেট Mohunbagan করুক, এটা Mohunbagan সমর্থকরা চাইছে। কি করতে চাইছে Mohunbagan সে বিষয়ে জানতে চাওয়া হয়নি। সমর্থকদের বক্তব্য খুব স্পষ্ট, Mohunbagan এর সঙ্গে এই আইএফএ শিল্ডের একটা অন্য রকমের আবেগ জড়িত। আমরা প্রত্যেকেই জানি যে উনিশশো এগারো সালে ইস্ট ইয়র্কশায়ারকে Mohunbagan এর হারানো, এবং সেই কারণেই উনত্রিশে জুলাই দিনটা Mohunbagan দিবস হিসেবে পালন হয়। সেটাকে কেন্দ্র করেই অমর একাদশ এবং Mohunbagan এর ইতিহাসের ঐতিহ্যের একটা সব থেকে গ্লোরিয়াস পার্ট এটাকে বলা যেতে পারে। এবং যেহেতু এই আবেগটা Mohunbagan সমর্থকদের সঙ্গে ভীষণভাবে জড়িত, Mohunbagan ক্লাবের সঙ্গে ভীষণভাবে জড়িত, সেই কারণে আইএফএ শিল্ডের যখন মিটিং হলো এবং সেখানে যখন Mohunbagan সুপার জায়ান্টের কোনো প্রতিনিধি উপস্থিত থাকলো না, তখন সমর্থকদের কোথাও মনে হচ্ছে যে এই টুর্নামেন্টটাকেও হয়তো Mohunbagan বেশ কিছুটা অবহেলা করার চেষ্টা করছে, এবং সেটা তারা কখনোই মেনে নেবে না। এবং তাদের পরিষ্কার বক্তব্য যে এই টুর্নামেন্টটা Mohunbagan খেলুক এবং সিনিয়র টিম নিয়ে খেলুক, এটা তাদের বক্তব্য। না হলে কিন্তু তারা প্রতিবাদের পথে হাঁটবে। অন্তত Mohunbagan এর এই সাপোর্টার্স ফোরাম প্রতিবাদের পথে হাঁটবে, এটা তাদের বক্তব্য। এবং এটা তো তাদের অফিসিয়াল বক্তব্য, তারা মেল করেছেন, চিঠি দিয়েছেন। এবং আমরা এর বাইরেও যদি দেখি, Mohunbagan সমর্থকদের এক অংশের মধ্যে কিন্তু এই যে একাধিক টুর্নামেন্টে Mohunbagan সুপার জায়ান্ট পার্টিসিপেট করলেও সেটাকে গুরুত্ব দিচ্ছে না, এটা নিয়ে একটা ক্ষোভ জন্মাচ্ছে। এবং এই সমর্থকদের মধ্যে কিন্তু একটা বড় অংশ একটু প্রবীণ সমর্থকরাও রয়েছেন। কোথাও না কোথাও তাদের মনে হচ্ছে যে এই যেমন কলকাতা লিগের মতো টুর্নামেন্ট যেখানে Mohunbagan পার্টিসিপেট করছে কিন্তু গুরুত্ব দিচ্ছে না, এর ফলে যেটা হচ্ছে যে একটা বাজে রেজাল্ট হচ্ছে এবং তাতে ক্লাব ম্যালাইন হচ্ছে, Mohunbagan টিমটা ম্যালাইন হচ্ছে, যেটা কোথাও তারা মেনে নিতে পারছেন না। এবার যদি সেটা আইএফএ শিল্ডের ক্ষেত্রেও হয়, সেটা একেবারেই তাদের কাছে অ্যাকসেপ্টেবল নয়। কারণ আগেই বললাম যে Mohunbagan এর সঙ্গে এই আইএফএ শিল্ডের একটা আলাদা রকমের আবেগ জড়িয়ে রয়েছে, Mohunbagan এর অনেক কিছু, অনেকটা ঐতিহ্য এই আইএফএ শিল্ডের সঙ্গে জড়িয়ে রয়েছে, সেটা তারা কখনোই মেনে নিতে পারবে না, এটা তারা খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে অলরেডি।
এরপর দেখার যে Mohunbagan সুপার জায়ান্ট কর্তৃপক্ষ কতটা সাপোর্টারদের এই আবেগটাকে গুরুত্ব দেন, এবং এটাও দেখার যে বেস ক্যাম্পের এই যে প্রতিবাদের ডাক, তাতে Mohunbagan সমর্থকরা কতটা যোগদান। তবে এই বক্তব্যটা কিন্তু শুধুমাত্র এই সাপোর্টার্স ফোরামের এমনটা নয়, বেশ কিছু সমর্থক কিন্তু কোথাও না কোথাও এই একই ভাবে ভাবছে। এটা এই মুহূর্তে আমার মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ইস্যু, কারণ সমর্থকরা কোথাও একটা এই বিষয়বস্তুটাকে ভালোভাবে নিচ্ছেন না। এই টুর্নামেন্টকে গুরুত্ব না দেওয়া, শুধুমাত্র আইএসএল কিছুটা সুপার কাপকে আমি গুরুত্ব দিলাম, ইনফ্যাক্ট লাস্ট সুপার কাপেও Mohunbagan বিদেশি খেলায়নি, যেহেতু তাদের এসিএল টু এর কোটা যেহেতু তারা আগেই আর্ন করে নিয়েছিল, সুপার কাপটাকেও তারা কোথাও একটা ইগনোরই করেছিল বলা যেতে পারে। তো এই ব্যাপারগুলো কখনোই অ্যাকসেপ্টেবল হচ্ছে না সমর্থকদের কাছে। এবার কিন্তু তারা প্রকাশ্য প্রতিবাদে নামতে চলেছেন। এবার আসবো এই এএফসি যে সমস্যাটা এই মুহূর্তে চলছে, অর্থাৎ এসিএল টু এ Iran এ সেপাহান এসসির বিরুদ্ধে খেলতে যাওয়ার ক্ষেত্রে Mohunbagan এর চার বিদেশির ভিসা নিয়ে সমস্যা। এখানে বেশ কিছু কনফিউশন তৈরি হচ্ছে এবং সেটার একটা বড় কারণ হচ্ছে যে Iran এর সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমের বেশ কিছু সাংবাদিক, তাদের পক্ষ থেকে একটা কথা বারবারই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে বা বলা হচ্ছে যে এই যে বারবার Mohunbagan বলছে যে ভিসা সমস্যা, চার বিদেশির ভিসা সমস্যা, এরম কোনো সমস্যা কিন্তু অ্যাকচুয়ালি নেই। Iran এর পক্ষ থেকে সবাইকেই ভিসা দেওয়া হয়েছে এবং ভিসা সমস্যার জন্য তারা খেলতে আসতে পারছে না, এটা সঠিক কথা নয়। এবং এখান থেকে ন্যাচারালি প্রশ্ন উঠছে যে তারা যখন এই কথাটা বলছে, ভিসা যখন পাচ্ছে, তাহলে কেন Mohunbagan এটাকে ইস্যু করছে? বিষয়বস্তুটা বোঝার ব্যাপার আছে। ভিসা সমস্যা বলতে ভিসা পাওয়ার সমস্যা নিয়ে এখানে বলা হচ্ছে না। Iran এর একটা টিমের এগেনস্টে যখন ইন্ডিয়ার একটা টিম খেলতে যাবে, তখন Iran তাদেরকে ভিসা দেবে, এটা এক্সপেক্টেড, খুব স্বাভাবিক ব্যাপার, কারণ তাদের ঘরের মাঠে ম্যাচ না হলে তাদের টিম খেলবে কি করে? তারা ভিসা দেবে এবং এই Dimitri Petratos, Jason Cummings, Jamie Maclaren, এদের কারোরই ভিসা পাওয়া নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। সমস্যা হচ্ছে প্লেয়ারদের সেই ভিসা পেয়ে খেলতে গেলে তারপরের কনসিকোয়েন্স কি হবে সেটা নিয়ে। তার কারণ অস্ট্রেলিয়া এবং ইউকের একটা সমস্যা হচ্ছে, Iran এ একবার যদি কোনো তাদের নাগরিক ট্রাভেল করে, তাদের কিন্তু ফিরতে, তাদের দেশে ফিরতে খুব সমস্যা হয়। যে কারণে এই যে চার বিদেশি, অর্থাৎ তিন Australian Jason Cummings, Jamie Maclaren, Dimitri Petratos এবং টম অ্যালড্রেড স্কটিশ প্লেয়ার, এই চার বিদেশিকে নিয়ে সমস্যা হচ্ছে। কারণ এরা ভিসা পেলেও এরা Iran এ কি যাবেন, সেই পারমিশনটা তাদেরকে তাদের দেশের অ্যাম্বাসি থেকে নিতে হবে এবং তাদের দেশের অ্যাম্বাসিকে তাদের গ্রিন সিগন্যাল দিতে হবে, নইলে তারা যেতে চাইবেন না। কারণ এরা কেউ ইন্ডিয়ান নাগরিক তো নয়, এমন তো নয় যে এরা Mohunbagan এর হয়ে একটা ম্যাচ খেলতে গেল, ফিরে এসে ভারতে থেকে গেল, তা তো হবে না, তাদেরকে নিজেদের দেশে ফিরতে হবে সিজন শেষ হলে। সেই জায়গাটায় যাতে সমস্যা না হয় সেই কারণে এই ভিসা সমস্যার কথাটা বারবার বলা হচ্ছে প্রথমত। এবার কথা হচ্ছে যে তাহলে কি হবে, Mohunbagan কি তাহলে এই চার বিদেশিকে ছাড়াই যাবে? এই মুহূর্তে দাঁড়িয়ে এই বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। এখনো Mohunbagan চেষ্টা চালাচ্ছে এই চার বিদেশিকে নিয়ে যাওয়ার। কিভাবে চেষ্টা চালাচ্ছে? তাদের যেটা পথ তারা যেটা করছে সেটা হচ্ছে যে তারা অস্ট্রেলিয়ান এম্বাসি বা অস্ট্রেলিয়ার এক্সটার্নাল মিনিস্ট্রি ডিপার্টমেন্ট যেটা, অর্থাৎ অভিবাসন মন্ত্রক, তাদেরকে কনভিন্স করার চেষ্টা করছে, নিজেরা নয়। কারণ এখানে ইন্ডিয়ার পক্ষ থেকে কেউ কনভিন্স করতে পারবে না, কারণ প্রবলেমটা অস্ট্রেলিয়া Iran এর, এটা ভারতের প্রবলেম নয়। তারা চেষ্টা করছে এএফসি কে দিয়ে, অর্থাৎ এসিএল এর মেন অর্গানাইজার যারা, এসিএল টুটার, সেই এএফসি যারা রয়েছেন এএফসি কে দিয়ে অস্ট্রেলিয়ান এক্সটার্নাল মিনিস্ট্রি কে রিকোয়েস্ট করাতে চাইছেন তারা যে ফুটবলকে রাজনীতির বাইরে রাখা হোক, যাতে তাদের ফুটবলাররা অন্তত খেলার স্বার্থে, খেলা ফুটবলের স্বার্থে একে অপরের দেশে যেতে পারে এবং এই ম্যাচ খেলার জন্য পার্টিকুলার একটা স্পেশাল অকেশন বা স্পেশাল রিজন হিসেবে এই ফুটবলারদেরকে পারমিশন দেওয়া হোক যে তারা Iran এ ট্রাভেল করুক এবং Iran এ ট্রাভেল করলে তাদেরকে দেশে ফিরতে দেওয়া হবে, তাদের বাধা দেওয়া হবে না। এই পারমিশনটা তাদের এম্বাসি যাতে দেয় তার জন্য চেষ্টা করছে Mohunbagan এএফসি থ্রু দিয়ে এটা চেষ্টা করছে। এএফসি কে বলা হয়েছে যে আপনারা কথা বলুন, আপনাদের প্রতিনিধিরা অস্ট্রেলিয়ার প্রতিনিধিদের সাথে কথা বলুন, কারণ অস্ট্রেলিয়া নিজেও এএফসির আন্ডারে, অস্ট্রেলিয়ান ফুটবল ফেডারেশনও এএফসির আন্ডারে। তো এই পদ্ধতিতে তারা চেষ্টা করছে, বিশেষ করে এই তিন অজি তারকা যারা রয়েছেন, জেসন কামিংস, দিমিত্রি পেত্রাতোস এবং জেমি ম্যাকলারেন, এদেরকে যদি অন্ততপক্ষে নিয়ে যাওয়া যায়। টম অ্যালড্রেডের ক্ষেত্রেও একটা টমকে বলা হয়েছে যে তার এম্বাসির সাথে কথা বলতে, এবং একই সঙ্গে তারাও চেষ্টা করছে যে কোনোভাবে যদি কনভিন্স করানো যায়, যেটা খুব কঠিন, কারণ এএফসি কে দিয়ে তবু অস্ট্রেলিয়ান এম্বাসির সাথে হয়তো কথা বলানো যেতে পারে, কিন্তু ইউকের ক্ষেত্রে এএফসির প্রতিনিধিরা কতটা কথা বলতে পারবেন বা আদৌ তাদের সাথে কতটা আলোচনায় বসা সম্ভব, অনেক এগুলো তো কূটনৈতিক বিষয়, অত সহজ নয়। তো সেই কূটনৈতিক সমস্যা রয়েছে। তাদের গ্রাউন্ড এটা, তাদের অ্যাপিলের গ্রাউন্ড এটা যে ফুটবলকে রাজনীতির বাইরে রাখা হোক, কূটনীতির বাইরে রাখা হোক, ফুটবলারদের খেলার জন্য স্পিরিট অফ ফুটবলকে মাথায় রেখে তাদেরকে পার্টিসিপেট করার পারমিশন দেওয়া হোক। এবং এই পারমিশনের অপেক্ষায় Mohunbagan এখনো রয়েছে। আগে ঠিক হয়েছিল যে এই শনিবার দিন অর্থাৎ পঞ্চমী দিন রওনা হবে Mohunbagan সুপার জায়ান্ট, কথা ছিল চার্টার্ড ফ্লাইটেই রওনা হবে। এখনো চার্টার্ড ফ্লাইটে যাওয়াই হবে সম্ভবত, যেটুকু জানা যাচ্ছে, কিন্তু ডেটটা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ফিক্স নয়, কারণ তারা ওই চেষ্টাটা যেহেতু চালাচ্ছে, শেষ অবধি চালাতে চাইছে। তারপর আলটিমেট কি হয় দেখে ফাইনালি তারা ডিসিশন নেবে যে কে কে যাবে Iran এ, কে কে যেতে পারবে রাদার, সেই মতো ঠিক করে তারা জানতে পারবে। এবং অবভিয়াসলি কাল ম্যাক্সিমাম কাল বা পরশুর মধ্যে এটা সামনে চলে আসা উচিত যে কারা যেতে পারবে কারা নয়, কারণ অনন্তকাল তো কোনো অপেক্ষা হবে না, ম্যাচটা মঙ্গলবার দিন, সেটা মাথায় রাখতে হবে। তো সেই পর্যাপ্ত সময় হাতে নিয়ে তো তাদের রওনা হতেই হবে। এখনো পর্যন্ত এটা পরিষ্কার নয়, বাট সেটা চেষ্টা চলছে। এর সঙ্গে আরো একটা বিষয় অবশ্যই বলা দরকার, সেটা হচ্ছে আমরা জানি এটা গতকালই হয়ে গেছে যে সুপার কাপের বিদেশি সংখ্যা কমানোর জন্য একটা অ্যাপিল করেছে Mohunbagan, যেমন আইএসএল এ ছজন রেজিস্ট্রেশন এবং চারজন অনফিল্ড, সেইটা সুপার কাপের নিয়ম করা হোক, এটা তারা জানিয়েছে। তার পিছনে তারা অনেকগুলো কারণ দেখিয়েছে।
ওয়েল, let's see সেটা কি হয়, কারণ আমরা জানি যে সুপার কাপ এমন একটা টুর্নামেন্ট যেখানে ছজন বিদেশিকেই খেলানো যায়। ইনফ্যাক্ট এই যে আইএফএ শিল্ড হতে চলেছে সেখানেও কিন্তু আইএফএ ডিসাইড করেছে যে আইএসএল এর নিয়ম মেনেই ছজন বিদেশি রেজিস্ট্রেশন হবে এবং চারজন অনফিল্ড খেলতে পারবে, মানে যেটা আইএসএল এর নিয়ম। এখন সুপার কাপেও সেই নিয়মটা আসুক এরকম একটা আবেদন করেছে Mohunbagan সুপার জায়ান্ট, সেটা নিয়েও প্রচুর আলোচনা হচ্ছে। এখন দেখার এআইএফএফ তাদের এই ডিমান্ড মেনে নেয় কিনা। ওয়েল, Mohunbagan এর এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার ছিল, কথা বলার ছিল। এই ব্যাপারে আপনাদের কোনো মতামত জানাবার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে জানান। এই ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই যেটা আগেও বললাম যে কমেন্ট করে আপনার মতামত আমাদেরকে জানান এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।